তোমার সাথে অনেক কথা বলছি, এখন তোমার একটা ইন্টারভিউ হবে। আমি তোমাকে তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন?
তিনটা।
আমার দিক তাকাও, সুন্দর করে তাকাও, এদিক তাকাও, একটু জোরে বলবা কারণ মাইক্রোফোন নাই, মোবাইলে যেন শোনা যায়, ঠিক আছে? তিনটা প্রশ্ন করব, ইসলামিক প্রশ্ন। কি প্রশ্ন? ইসলামিক। তুমি যদি পারো তোমার জন্য একটা পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার আমার কাছ থেকে। তুমি কি রাজি? তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো আমার কাছ থেকে একটা gift পাইবা, পুরস্কার। রাজি নেই তুমি? তিনটা পারলে দমু, না পারলে দিব না। করব? রেডি? সহজ প্রশ্ন, পারবে না? বলো ইনশাল্লাহ, বলো জোর, একটু জোরে বলবা তুমি।
ইনশাল্লাহ।
আচ্ছা, এক নাম্বার, আমাদের নবীজির নাম কি?
ইনশাল্লাহ। আমাদের নবীজি।
আমাদের নবী আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের নবীজির কি নাম? এ ক্ষমতা তোরা কইয়া দিবি না কেউ, বলো।
মহা জ্ঞানী
আমরা তো মুসলমান, আমাদের নবী আছে, কি আছে?
নবী।
হ্যাঁ, আমাদের নবী আছে না? আমাদের নবীজির কি নাম বলো? হযরত,
হযরত সাল্লাল্লাহু
হ্যাঁ জোরে বলো, জোরে বলো, হইতেছে তো।
হযরত সাল্লাল্লাহু
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা আছে তো হযরতের পরে
হযরত সাল্লাল্লাহু সাল্লামে।
আমাদের সবার নামের শুরুতে কি বলি আমরা? মুহাম্মদ বলি না? তো আমাদের নবীজির কি নাম? হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজির নাম। আচ্ছা যাই হোক, তুমি ভুলে গেছো। দুই নং প্রশ্ন, তুমি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ,
নামাজ পড়ানি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
দুই রকম।
দুই ওয়াক্ত পড়ো। কোন কোন ওয়াক্ত?
হ্যাঁ
কোন কোন ওয়াক্ত পড়ো?
হ্যাঁ, না, দুই রকমই।
আচ্ছা, ও স্বীকার করছে দুই ওয়াক্ত, থাক সমস্যা নাই, যাই পড়ে
আসর মাগরিব।
আসর মাগরিব পড়ো। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলতে পারবে নি? পাঁচ ওয়াক্ত নামাজ। এ তুই কস কা, কিন্তু পুরস্কার কিন্তু তুই দিবি, আমি দিব না।
পারি পারি পারি।
হ্যাঁ বলো, জোরে বলো।
জোর মা
শুরু, শুরু কোনখান থেকে শুরু? শুরু কোনখান থেকে? ফজর, ফজর।
জোর ফজর থেকে।
হ্যাঁ জোরে বলো, ফজর। হ্যাঁ এদিক তাকাও, হ্যাঁ বলো ফজর।
ফজর,
হ্যাঁ এদিকে তাকাই বলো। ফজরের পরে জোহর।
ফজর, জোহর, মাগরিব।
হ্যাঁ পরে এই জোহরের পরে আরেকটা আছে, জোহরের পর, জোহরের পরে আছে তো, জোহরের পরে আসর, পরে মাগরিব, পরে পরে মাগরিবের পরে, এই বেড়া মাগরিবের পরে কি জোহর হয়?
হ্যাঁ, আসর, পরে হ্যাঁ,
মাগরিবের পর এশা, মাগরিবের পর আয় আল্লাহ, কিরে এ নামাজ পড়ে কিন্তু এ পাঁচ ওয়াক্তের নাম বলতে পারে না।
আশার।
এটা হয়েছে তবে ভালোভাবে হয় না মোটামুটি। আচ্ছা তিন নাম্বার, রেডি? তুমি কিন্তু একটা ফেল করছো, একটা পারছো। তিন নাম্বার, তুমি মক্তবে পড়ছো? মক্তবে পড়ছো? মসজিদের মক্তবে পড়ছো কখনো? কায়দা পড়ো নাই? আচ্ছা, সানা পারোনি? সানা, সানা বলতে পারবে না? সূরাতুল ইখলাস বলতে পারবে না? সূরাতুল ইখলাস বলতে পারবে না?
এটা তো আমার আম্মু শিখাইবে।
তোমার আম্মু শিখাই দেয়? নামাজের মধ্যেও কি তোমার আম্মু শিখাই দেয়?
হ্যাঁ,
নামাজ যখন পড়ো তখন কি তোমার আম্মু শিখাই দেয়? আচ্ছা, সূরাতুল কাউসার পারবে? ইন্না আতাইনা পারবে? বলে না, পারবে না? ইন্না আতাইনা বলতে পারবে না সূরাটা? আচ্ছা, ফাতিহা বলতে পারবে না? সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা বলতে পারবা? পারবা না? আচ্ছা, যাই হোক, আজকে থেকে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বা। পড়বা? তুমি আজকে থেকে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ো, ফজরে পড়তে হবে, জোহরে পড়তে হবে, আসরে পড়তে হবে, মাগরিবে পড়তে হবে, ওই রাত্রে এশারে পড়তে হবে। 5 ওয়াক্ত যদি নামাজ তুমি পড়ো, তোমার সাথে আমার যতদিন দেখা হবে, আমি তো আমার বাসা তো এখানে, তুমি আমারও যতদিন দেখবা আমার কাছ থেকে এই বিস্কিট খাওয়ার, আইসক্রিম খাইবার টাকা নিবা। তবে 5 ওয়াক্ত পড়তে হবে। আমি কিন্তু মসজিদে দেখতে হবে তোমাকে। কোন মসজিদে পড়ো নামাজ? এই মসজিদে। তো আমিও তো এই মসজিদে নামাজ পড়ি। তবে আমি কিন্তু তোমার মসজিদে দেখব, যদি যতবার তোমার মসজিদে দেখব, যতদিন দেখব ততদিন তোমার আইসক্রিম খাওয়ার টাকা দিব, ঠিক আছে? হ্যাঁ, এদিকে তাকাই বলো, পড়বা? পড়বা ইনশাল্লাহ বলো।
ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, তুমি খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, খুশি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।